সবজি রয়েছে, ঝিঙেটা আছে, তো মিস্টার দেবকে আমাদের না পোস্তটা আনানো হয়নি, এই যে ব্লিঙ্কিট। তুই কালকে গাইছিলি না পল ভর কে লিয়ে কই হামে। দিদুকে টাটা করো, টাটা করো, টাটা। ক্যামেরা অফ কেন?
কেন ক্যামেরা অফ কেন?
ক্যামেরা অফ কেন?
গতকাল যেখানে শেষ করেছিলাম আজ আবার সেখান থেকেই একটা নতুন ব্লগ শুরু করছি। আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত।
মিস্টার দেব তো চলে গেল। এবার হচ্ছে গিয়ে আজকে রান্না, আজকে রান্না একদম এবেলাটা সিম্পল করছি। আমার না শরীরটা একদম ভালো লাগছে না। আজকে করছি হচ্ছে গিয়ে ডিমের অমলেটের ঝোল। রন ডিমের অমলেটের ঝোল খেতে খুব ভালোবাসে, তো ওটাই মাথায় ছিল। তো ডিমের অমলেটের ঝোল আর ভাত দিয়ে এবেলাটা চালিয়ে দিই। হুম, আমাদের তো দেখেছেন ঠাসা ঠাসা মানে ইয়ে আছে, কি যেন বলে, সবজি রয়েছে, ঝিঙেটা আছে। তো মিস্টার দেবকে আমাদের না পোস্তটা আনানো হয়নি, এই যে ব্লিঙ্কিট করলাম, দেখুন ব্লিঙ্কিট করলাম, একটু আগে এসে দিয়ে গেছে। তার মধ্যে বিস্কিট টিস্কিট আনালাম, আর এটা আর এই যে রনের সেরেক্রোটা শেষ হয়ে গেছিলো ওটা আনালাম। কিন্তু পোস্ত আনাবো একটা, পোস্ত ভুলে গেছি, অনেক দিন পোস্ত আনা হয়নি। ওই কী যেন বলে লাস্ট মানে বেগুনি করেছিলাম, তখন ওপরে ছড়িয়ে শেষ করে দিয়েছি, আর শেষ আর আনা হয়নি। তো আজকে অনেক দিন ঝিঙে পোস্ত খাই না, তো ইচ্ছা আছে ঝিঙে পোস্তটাই করব। তো আজকে দেখি আমি এখন মিস্টার দেবকে যদি হোয়াটসঅ্যাপ করে দিই তাহলে উনি আসার সময় নিয়ে আসবে। আর দেখাই। তো এই যে ডিমের অমলেটের জন্য আলু মশলা সমস্ত কষানো হয়ে গেছে, এইখানে ডিমের অমলেটগুলোও করা হয়ে গেছে। একটুখানি ঘিটাকে এ করতে দিয়েছি, গলতে দিয়েছি। এটা রনকে ঘিটা পাতে দিয়ে তারপর তার সাথে তার সাথে একটুখানি এই ঝোল দিয়ে খাওয়াবো। ওকে তো রোজ একটুখানি একটুখানি অন্তত ঘি বাটার কিছু একটা দেওয়ার চেষ্টা করি। আর ডিমের অমলেটের ঝোলও খুব ভালো খায়। আজকে আমার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে গিয়ে আজকে আমাকে মাকে খাবার দিয়ে আসতে হবে। তো অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, শুধু রনের ওঠার অপেক্ষা করছি। রন উঠলে রনকে নিয়ে টুক করে যাবো, গিয়ে দিয়ে চলে আসবো। তারপর ও উঠেই সঙ্গে সঙ্গে খেতে চায় না, তো সেই জন্য একটু সময় পেয়ে যাবো। যাবো গিয়ে টুক করে এই টোটো নিচ থেকে টোটো পেয়ে যাবো, টোটো করে গিয়ে মাকে খাবারটা দিয়ে আসবো। কারণ কালকে তো দেখলেন রাত্রিবেলা দুপুরবেলা তো দেখলেন খাবার দাবার কি আমি তো সব বেরিয়ে গেছিলাম, তো রান্না আগের দিনই যেগুলো ছিল সেগুলো দেওয়া হয়ে গেছে। তো কালকে রাত্রে ওই চিকেন যেটা করেছিলাম সেটা তো অনেক রাত্রে করেছি, ওটা তো আর তার আগে বাবা মা বাবার খাওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য আর ওটা দিইনি, আমরা খেয়ে নিয়েছি ওটা। তো এখন হচ্ছে গিয়ে আমাকে যেতে হবে। তো আপনারা হয়তো ভাববেন যে কেন তুমি কেন যাচ্ছ, বাবা কেন আসছে না। তো একটা কথা আপনাদের বলা হয়নি, এই আগের মাস থেকে কি হয়েছিল বলুন তো, বাবা এতদিন যার কাছে কাজ করছিলেন উনি পড়েছেন এখন খুব বিপদে। মানে বাবা হুট করে ছেড়ে দেওয়াতে বাবা যে কাজগুলো করে সেই কাজগুলো হুম করার মতো এখন ইমিডিয়েটলি লোক পাওয়া যাচ্ছে না। এবার বুঝতেই পারছেন, বাবার আমার বাবা ওনার কাছে অনেক দিন ধরে কাজ করেন, তো একটা পে স্কেল ছিল। এবার এখন নতুন করে লোক রাখতে গেলে অবশ্যই তার পে স্কেল বাড়াতে হবে, তো সেই জন্য তার পক্ষে এখন অসুবিধা। এবার সেই জন্য একটা মাঝখানের রাস্তা বার করা হয়েছে। বাবা যেমন ওই সাতটা অবধি ডিউটি করতো, সেটার জায়গায় বাবা এখন তিনটে অবধি ডিউটি করে আর চারটের মধ্যে ফিরে আসে। সকালবেলা একটু দেরি করেই যায়, জাস্ট বাবা বেশিরভাগই ওই অফিসিয়াল মানে ব্যাংকের কাজগুলো বাবা করতো তো বেশি, তো জাস্ট গিয়ে ওই ওই কাজটুকু করে বাবা চলে আসে। তো ওনারও অবশ্যই বাবাকে উনি যেটা দিতেন সেখান থেকে কমই দেয়, কিন্তু সেটা কোনো ব্যাপার না। বাবা আমাকে বলছিল যে কি করবো বলতো, উনি খুব বিপদে পড়েছে, উনি যেরকম বাবা কাজ করতো সেরকমই কাজেই রাখতে চাইছিল। তো আমি বললাম যে সেটা তো সম্ভব না, মাকে ওরকম অতক্ষণ ধরে রেখে দেওয়াটা পসিবল নয়, আর তো একা আমার পক্ষেও যাওয়া সম্ভব না, তাই জন্য এই ব্যবস্থাটা। তো এই দিনের বেলার টাইমটা অসুবিধা হয় না, কারণ নিচে এক ঘর ভাড়াটে রয়েছে বলা হয়, সেটাও বলা হয়নি, এক ঘর না সরি দু ঘর ভাড়াটে অলরেডি হয়ে গেছে, সামনে শুধু ঘরটা যেটা সেটা খালি। তো নিচে যেহেতু ভাড়াটেরা যেহেতু হয়ে গেছে এই আগের মাস থেকেই, তো একবার তো মনে আছে বললাম যে একজন ভাড়াটে ভাড়া পুরো সে টাকা পয়সা দিয়ে গেল, তারপর তার বাবা মারা গেছে, শ্বশুর মারা গেছে, তো বাড়ির থেকে বলেছিল যে এখন অসুজের মধ্যে যেতে নেই। তো পরবর্তীকালে তারাই আবার মানে বলেছে যে না, কাজটা হয়ে গেছে, তাহলে আর কোনো অসুবিধা নেই, যেতেই পারে, ওরকমভাবে কাল অসুচের মধ্যে যে বাড়ি শিফটিং করা যায় না এরকম কোনো বিষয় নয়। তো সেই সেই ফ্যামিলিটাই স্বামী স্ত্রী আর একটা বাচ্চা, তারা একটা ঘরে রয়েছে, আর একটা ঘরে একজন মহিলা, সে তার বাচ্চাকে নিয়ে থাকে, সে টিউশন পড়ায়। তো এই হচ্ছে এখন নিচের সেট আপ, আর সামনের শুধু ঘরটা ওটা খালি আছে, ওটাও হয়ে যাবে, কোনো সেরকম ব্যাপার নয়। তো যাই হোক, সে যেহেতু এখন এরা নিচে রয়েছে সেই জন্য আমার মানে একদমই চিন্তাটা অনেকটাই কম হয়ে গেছে। তো দুপুরবেলাটা কোনো ওই সকাল থেকে দুপুর অবধি হলে কোনো অসুবিধা নেই, চারটের মধ্যে বাবা ঢুকে যায়। তো সেই জন্য বাবা দুপুরবেলা খাবারটা নিতে আসাটা এখন চাপ হয়ে গেছে। তো মিস্টার দেব যেহেতু অনেক তাড়াতাড়ি বেরিয়ে গেল, নাহলে অনেক সময় এরকম হয় যদি মিস্টার দেব বাড়িতে থাকে তাহলে মিস্টার দেবকে দিয়ে দিই, না হলে বেশিরভাগটাই আমি কি করি একেবারে দুবেলার রান্না, মানে মাদের রাতের রান্না আর মা দুপুরবেলা একা কি খাবে সেই রান্নাটা আমি বাবাকে রাত্রিবেলা আসা যখন গুছিয়ে দিয়ে দিই। তো কাল যেহেতু আমি ছিলাম না, আর কাল আমি যখন ফিরেছি তারপর আর পসিবল ছিল না, সেই জন্য আর রান্নাও ছিল না, দুপুরবেলা যা ছিল সেগুলো তো খাওয়া হয়ে গেছে, পরে আমি যখন আসলাম তারপর খেলাম আমি আর মিস্টার দেব, বললাম আপনাদের। তো সেই জন্য আর কি দেওয়া হয়নি। তো আজকের দুপুরবেলার খাবারটা আমাকে গিয়ে পৌঁছে দিতে হবে, বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে ব্যাপার। এই কথাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি বলবো বলবো প্রত্যেক সময় ভাবি বলবো, কিন্তু বলা হয় না। হুম, তো বাবাকে ওই এখন এক হাফ বেলার জন্য উনি খুব রিকোয়েস্ট করেছেন, তাই জন্য বাবাকে যেতে হচ্ছে, ঠিক আছে। আর ওই ভাড়াটেটাও হয়ে গেছে, সেটাও বলা হয়নি। চলুন, আমার এদিকে রান্নাও প্রায় হয়ে গেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো গরম জল দেবো, দিয়ে এটাকে রেডি করে নেবো। এই যে রনুবাবু আর আমি, আমরা এখন বেরিয়েছি। রনু, কোথায় যাচ্ছি আমরা?
কোথায় যাচ্ছি?
তুমি এখন কি গান গাইছো? গান গাইতে গাইতে চললো। এতক্ষণ ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় গান শুনছিল মোবাইলে। কি হলো?
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। চলো
গাড়ি।
গাড়ি গাড়ি করে যাবো ওদিকে। চলো, বৃষ্টি পড়ছে না, চলো গাড়ি করে আমরা যাব।
ওম ওম নমঃ শিবায়।
আসো, চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো ওদিকে পরে এদিকে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়।
রনু, বাটারফ্লাই, কি এটা? বাটারফ্লাই ভয় পাচ্ছিস তুই? দেখি দেখি বাটারফ্লাই এসছে, কি সুন্দর। ওই যে বাটারফ্লাই চলে গেল, কিছু করবে না তোমায়। রন ভয় পাচ্ছে। চলো আসো,
Tata, butterfly,
tata butterfly.
butterfly, butterfly ঘুমিয়ে পড়ো।
বাটারফ্লাই ঘুমিয়ে পড়ো। আচ্ছা চলো চলো।
ও
চলো, চলো, এইখানে আবার কতগুলো পাপি হয়েছে। আগের বার যেগুলো সেগুলো বড় হয়ে গেছে, এখন আবার পাপি হয়েছে কতগুলো। ওরে বাবারে, গাও গান গাও। দুষ্টুমি দুষ্টুমি ভরা চোখে মুখে। একটু তো গান গাইছিল, ওম ওম নমঃ শিবায় ও সোমেশ্বরাটা গাও।
ওম নমঃ শিবায় সোমেশ্বর শিবায় সোমেশ্বর
তারপর
হর হর ভোলে সোমেশ্বর নমঃ শিবায়।
বদমাইশি বদমাইশি করো। আচ্ছা ওই গানটা করতো, ওই যে পল ভর কে লিয়ে।
পলকাঞ্চিয়ে শিব পলকাঞ্চিয়া হর হর বলে চান্তা পিরায়
হ্যাঁ এটা কি ভুলভাল। আরে ওই যে তুই কালকে গাইছিলি না, পল ভর কে লিয়ে কই হামে, তারপর
ওম ভূর্ভুবঃ স্বাহা
আচ্ছা বলো।
ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বাহা। আমি জসম মেলে ও মেরে তুমকে জবাব হে।
তস্য এই কোন গান তোর কোথা থেকে কোথায় যাচ্ছে তুই জানিস, তুই জানিস। এই এই লে লে মারামারি লেগেছে, মারামারি লেগেছে। দুজনে দুটো পাপি দুজনে মারামারি করছে। জানো কি করছে ওরা? দেখো কি করছে, দুষ্টু করছে। এই একজন একজনের কান কামড়ে দিচ্ছে, যা উল্টে দিয়েছে। ইয়ে বাবা, এই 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 ল্যাজ কামড়ে দিয়েছে, এই ল্যাজ কামড়ে দিয়েছে। এ বাবা, এ বাবা, কি মারামারি! কি বাবা, এরকম মারামারি আমি কোনোদিনও দেখিনি। বাপরে বাপ, ছি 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 ছি, কি অবস্থা। এ বাবা দেখুন, এ বাবা এতটা হিংস্রতা, এ বাবা। আর মা চুপচাপ দেখছে ওখানে, আর বাচ্চা দুটো এরকম ঝগড়া মারামারি করছে। এই বাবা, এই লে মারামারি, লে মারামারি, এই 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 হাত থাকতে মুখে কেন? হ্যাঁ হ্যাঁ, এই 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 লেগেছে লেগেছে। এইবার মা মা বেরিয়েছে, মা বেরিয়ে চলে গেছে এদের ঝামেলা অশান্তি দেখে। বলছে দূর, তোরা যা পারিস কর যা। এই দুজনে মারামারি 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 মারামারি। ই বাবা।
রন,
Station.
আর আমি তো এমনি সময় একা গেলে হেঁটেই যাই, রনকে নিয়ে আছি তাই জন্য একটুখানি রিক্সা ধরে নিলাম। তারপর হচ্ছে গিয়ে দেরি অনেকটা হয়ে গেছে, তাই জন্য এই হরহরিতলা থেকে, নাহলে এখানটা তো হাঁটা পথ একদম সামান্য, কিন্তু রনবাবুকে হাঁটাবো তাই জন্য একটুখানি টোটোই ধরে নিলাম। এই সরি টোটো না, এটা হচ্ছে ই রিক্সা, ই রিক্সায় উঠেছি আমরা এখন। রনু দিদুকে টাটা করো, টাটা করো, টাটা। দেখছো ও নিচে নেমে তারপর করবো, দাদুকে করে টাটা। তা তুমি খেয়ে নাও, চলো। রনু উঠতে চলো, রনু উঠতে উঠতেই আমি পা চালিয়ে গিয়ে ওকে বলছি তুই ওঠ আমি যাই বলে পা চালিয়ে। কি হয়েছে বাবা, জুতো খুলে গেছে? চলো ঝটপট করে খুলে দিলাম। ওইখানে আর এগুলো আছে এপাশে, শুধু এই যে এই ঘরটা বাকি, এই ঘরটা ভাড়া নেই, আর পিছনে আছে ভাড়াটেরা। বাড়ি ফিরে চলে আসলাম। আর এই না, আর এই জামাগুলো না বারান্দায় শুকালে, মানে এখন সেই রকম কড়কড়ে রোদ হচ্ছে না তো, একটু সেই স্যাঁতস্যাঁতে ভাব থেকেই যাচ্ছে। তো যাই হোক, কিছু কিছুগুলো শুকিয়েছে, আর তার উপর একটার উপর একটার উপর একটা চাপানো হয়, কিছুতেই ভালোভাবে শুকনো হয় না। তো এই দেখি, এটা এইটা হচ্ছে গুড্ডু নাইটি, হ্যাঁ এটা ও রেখে গেছিলো, ওটা পাঠিয়ে দিতে হবে কোনোভাবে ওকে। সেই যখন উর্বি এসেছিলো তখন ও গুড্ডু ছিল তো উর্বির সাথে একদিন এক এক রাতে আমরা সেই একসাথে খুব মজা করেছিলাম। তো নাইটিটা রয়েছে, তাই আমি ভাবছি এটা এই নাইটিটা কার চিনতে পারছি না, এখন মনে পড়লো। তো যাই হোক, পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর এখানে আবার সব দেখি, সব অল্টারনেট করে আবার আজকে এক বালতি কাচবো, ইচ্ছা আছে এরমভাবে, না হলে তো এই ব্যাগ আমার আর খালি হবে না। তো যাই হোক, সবচেয়ে বড় মজা হচ্ছে গিয়ে আমার মানে কার্পেটটা যেই কৌশলে আমি কেচেছি, শুধু ওটাকে ঝাড়তে একটু পরিষ্কার করতে হবে, ঝাড়তে হবে, কারণ গোগোর লোম আছে ওর মধ্যে প্রচুর। তো সেই জন্য ওটাকে ভালো করে করে ঝেড়ে পুছে আমাকে বলেছে তানজিলা যে একদিন বৌদি আমি ঝেড়ে দেবো। আমি বললাম ঝাড় ঝেড়ে তাহলে ওটাকে তুলে একেবারে রেখে দেবো, আর তো এখন লাগছে না। তো যাই, এবার একটুখানি আগে গৌকে খেতে দেবো, ও দিয়ে তারপর আমি স্নান করে নেবো। তো আমি স্নানটা করে তারপর ঠাকুরকে একটু ধূপ দ্বীপ দেখিয়ে তারপর অপেক্ষা করবো, মিস্টার দেব আসলে খাবো।
Good evening, good late evening. এখন অনেক দেরি হয়ে গেছে, হুম বাজে এখন প্রায় দশটা। হুম তো এখন আমি ডিনার করতে আসলাম। রাতের রান্না দাদা বৌদি স্টাইল বিরিয়ানি। হ্যাঁ, আজকে মিস্টার দেব তো দেখলেন সকালে বেরিয়েছে, দুপুরবেলা লাঞ্চ করতে এসেছিলো। তো লাঞ্চ করার পরে আবারও একটা জায়গায় বেরোতে হবে, তো তার মাঝখানে একটু চিকেন এনে রেখেছিল আর বলেছিল যে অনেকদিন বিরিয়ানি খাই না, একটা বিরিয়ানি একটু বিরিয়ানি হলে কেমন হয়। তা আমি বললাম খুবই ভালো হয়। তো যেমন বলা তেমনি কাজ। এই যে বিরিয়ানির এখন দাদা বৌদি স্টাইল করবো, তো তাই জন্য একটু আরও মানে যতটা বেরেস্তা যেরকম কড়া ভাজে তার চেয়েও কড়া ভাজা করছি। রণবাবু ঘুমিয়েছিল, ঘুম মাঝ ঘুমে উঠে এসছে। তো চলো, হ্যাঁ চলো ঠিক আছে।
আমি ঘুমিয়ে পড়ি।
তো এটার মধ্যে এবার জল দিয়ে দেবো, দিয়ে যেরকম আর কি আলুটা দেয়, আলুটা সিদ্ধ করব এই পেঁয়াজের রসে। এই যে এরকম ভাজা হয়েছে। দাদা বৌদি স্টাইল বিরিয়ানি করতে গেলে কিন্তু একটু বেশি কড়া করে বেরেস্তাটা করবেন। এবার এবার এর মধ্যে জল দিয়ে দেবো। রনের না রনের খুব সজাগ ঘুম। ও পাশ থেকে যদি দেখে যে কেউ নেই টাং করে উঠে যাবে। তা আমি কোনো মতে দিয়ে গেছিলাম তার মধ্যে এই যে লাইটটা জ্বালে, এই যে আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজের রসের মধ্যে। এই পেঁয়াজের রসের মধ্যে এটাকে রান্না করা হয় বলেই আলুগুলো এরকম ডিপ ব্রাউন হয়ে যায়, কারণ এই যে পেঁয়াজটার একটা দেখুন কালার হয়ে গেছে না, ডিপ ব্রাউন কালার। এটাই দাদা বৌদি বিরিয়ানির খাসিয়াত, যে কালারটা, আলুর কালারটা, রাইসের কালারটা অন্যান্য জায়গা থেকে একটু ডিপ কালচে কালারের আসে। এই যে পেঁয়াজের রসের মধ্যে সব বানানো হচ্ছে, সব মানে পেঁয়াজের রসটা দেওয়ার পর আরও যা যা করেছি এখানে মাংসটা সব মশলা টশলা দিয়ে সমস্ত কিছু দিয়ে যেরকমভাবে করে আর কি সেরকমভাবে করছি। এবার ইয়াখনিটা বানানো হচ্ছে। এরপর মাংসটা হাফ সিদ্ধ হলে আর আলুটাও হাফ সিদ্ধ হলে তারপর ইয়াখনিটা বেছে মানে একটু এটার থেকে ছেঁকে নিয়ে পেঁয়াজের রস কিছুটা যতটা লাগবে ততটা ছেঁকে নিয়ে তারপর বসাবো দমে। এই যে ভাত তো করে রেখেছি সিদ্ধ, জাস্ট দমে বসাবো এবার একটু পরে।
এই মাংস আলু একদম এরকম রেডি হয়ে গেছে, এটা এরপর দমে যাবে। এখান থেকে এই যে ইয়াখনিটা থেকে সব ছেঁকে রেখে দিয়েছি, এইবার জাস্ট অ্যাসেম্বল করব সব কিছু। ভাত তো দেখালাম। এই এই জায়গাটা ফুটোটা না আমি ওই পেঁয়াজ দিয়ে <laughs> করে রেখেছিলাম, তো এই যে একবার আমি চেক করেছি, এখন দেখাই, একটু উল্টে পাল্টে ঘেঁটে দেখেছি, তাই জন্য এরকম লাগছে। তো একদম কমপ্লিট হয়ে গেছে, কারণ চিকেনটা সব একেবারে মানে একেবারে একবার একটু চেক করে নিলাম, কারণ অনেক দেরি হয়ে গেছে তো এখন খেতে বসার সময়, তাই জন্য বেশি টাইম দেওয়া যাবে না। দেখুন এই হয়েছে আমাদের দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি। হুম হুম তো এই যে রনু কিন্তু একবার বলে গেছে, ও ঘুম থেকে উঠে গেছে, এসে বলে গেছে বিরিয়ানি খাবি, তো এখন ওকে দেবো, মিস্টার দেবকে দেবো, তারপর একেবারেই নিয়ে নেবো, একই সবাই নিয়ে নেবো, রনকে খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে, আমি আর মিস্টার দেবও খেয়ে নেবো। তো দেখি কেমন হয়েছে কি বলে রনবাবুর আজকে রিভিউ আপনাদের দেখাবো। হ্যাঁ
কবি দাদা বৌদি বিরিয়ানি,
হ্যাঁ, দাদা বৌদি বিরিয়ানি খাবি? আসছে। দাদা বৌদি বিরিয়ানি খাবি না আরসালান বিরিয়ানি খাবি?
আরসালান বিরিয়ানি,
কোনটা খাবি, দাদা বৌদি না আরসালান?
আরসালান বিরিয়ানি, আরসালান বিরিয়ানি,
আরসালান বিরিয়ানি। দাদা বৌদি
দাদা বৌদি বিরিয়ানি,
দুটোই খাবি? মা তো করেছে দাদা বৌদি স্টাইল বিরিয়ানি।
দাদা বৌদি স্টাইল বিরিয়ানি,
হুম, সাথে মাংস।
Thumbs up
হুম, এই তো, এই যে
হ্যাঁ, তার সাথে থামস আপ, এই যে এই যে চলে এসছে বিরিয়ানি।
biryani,
রনু দেখি Thums up পরে, থামস আপ তো দেবোই তোমাকে, দাঁড়াও একটুখানি,
thumbs up,
এই যে।
বিরিয়ানির সাথে থামস আপ তো দিতে হবে একটু, আমি জানি,
thumbs up,
খেয়ে দেখো তো খেয়ে কেমন হয়েছে।
কিন্তু এটা খেয়ে দেখো তো আগে কেমন। বাবারে কি গরম রে, আগে একটু খেয়ে দেখো তো।
thumbs up.
ভালো ভালো ভালো, দেখি দাঁড়াও,
হুম, হ্যাঁ না,
এই তো ভালো ভালো ভালো। রনু, হুম, দাদা বৌদি বিরিয়ানি।
হুম, দাদা বৌদি বিরিয়ানি।
Camera off,
ওরে বাবা, এই যে ক্যামেরা অফ।
কেন ক্যামেরা অফ কেন?
কেন ক্যামেরা অফ কেন?
কেন?
Why why camera off why?
camera off, thumbs up,
ও আচ্ছা
আচ্ছা,
thumbs up.
আচ্ছা, না আমি বলে দিই কারণটা কি, কারণ ও সবসময় লক্ষ্য করেছে আমরা ক্যামেরা যেই অন করি তখনই ফ্যানটাকে হয় বন্ধ করে দিই বা আস্তে করে দিই, তো ওর এখন এইটা চলবে না, ও জানো তো ফ্যান ওর, তাই বলছে যে এখন শান্তি করে খাবো ভাই, দুটো শান্তি করে খাচ্ছি বিরিয়ানি অনেকদিন পর, তোমার ক্যামেরা রাখো ফ্যানটা চালাও, এটাই কারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ও গুছিয়ে বলতে পারলো না, বাট আমি জানি।
একদম আলুও একদম মাখনের মতো দেখো কেটে একদম সিদ্ধ হয়েছে।
হুম হুম
চিকেন দেখো, চিকেন একদম ধরছি ছেড়ে যাচ্ছে, খুব ভালো সিদ্ধ হয়েছে একদম।
হ্যাঁ একদম ভালো সিদ্ধ, ভালো সিদ্ধ হয়েছে তো টেস্ট।
টেস্টও দারুণ হয়েছে,
আর এগুলো মানে কি হলো?
টেস্টও খুব ভালো হয়েছে।
হ্যাঁ দাও।
হ্যাঁ বলো।
আর কি এইরকম ঝটপট ঝটপট এই যে ছেলেকে নিয়ে যা যেভাবে করেছি না আমি, কিভাবে করেছি আমি জানি।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?